নমস্কার। আজ আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিংহ লগ্ন আর সিংহ রাশি। সিংহ লগ্ন আর সিংহ রাশি। আপনাদের যাদের সিংহ লগ্ন বা সিংহ রাশি আছে উভয়ের জন্যই এই ভিডিওটি, পুরুষ এবং মহিলাদের জন্য এই ভিডিওটি। আপনাদের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের বিবাহিত জীবন। আপনাদের বিবাহিত জীবন নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে। বর্তমানে আপনাদের সপ্তম স্থানে মহারাজ শনি আছে, আর কিছুদিন পরেই রাহুও কিন্তু আপনাদের সপ্তম স্থানে যাবে। এই রাহু আর শনি যখন মিলিত হবে তখন কিন্তু আপনাদের সাংসারিক জীবনে প্রচণ্ড পরিমাণে বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে, সংসারে আপনাদের অশান্তির সৃষ্টি হতে পারে। আপনাদের এটা জানা কেন বিশেষ প্রয়োজন? যদি আপনি জানতে পারেন আগামী দিন আমাদের সাংসারিক বিপর্যয় হবে, সেক্ষেত্রে আপনারা একটু সতর্ক হবেন। স্ত্রীর সঙ্গে বেশি বিবাদে যাবেন না। আমি মেয়েদেরও বলবো, স্বামীর সঙ্গে বা শ্বশুরবাড়িতে বেশি বিবাদে যাবেন না, কারণ সপ্তমে স্থান হচ্ছে জয়ার স্থান, ছেলেদের ক্ষেত্রে স্ত্রীর স্থান আর স্ত্রীর ক্ষেত্রে স্বামীর স্থান। সেক্ষেত্রে শনি এবং রাহু যেহেতু আসছে, আপনাদের কিন্তু সমস্যা যেটা হবে একমাত্র স্বামী স্ত্রীর মধ্যে বিরাট সমস্যা হবে, শ্বশুর বাড়িতে বিরাট সমস্যা হবে, এমনকি এটা একটা আইন ঘটিত ব্যাপারেও গড়িয়ে যেতে পারে। সেক্ষেত্রে যদি আপনাদের জানা থাকে এরকম একটা বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে, সেদিকে আপনারা একটু সতর্ক থাকবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আপনারা যদি সম্ভব হয় ছেলেরা এবং মেয়েরা, স্বামী এবং স্ত্রী যাদেরই হোক না কেন, আপনাদের সপ্তমে রাহু বা শনি, আপনারা শুধুমাত্র একটি রক্ত প্রবাল ধারণ করবেন, জাপানি রক্ত প্রবাল। যদি সেটা না পারেন তাহলে অনন্তমূল 7 দিন পরপর পরিবর্তন করবেন।
অনন্তমূল 7 দিন পর পর পরিবর্তন করবেন। আর কোনো হনুমান মন্দির থেকে একটু সিঁদুর এনে সেই সিঁদুরটা কপালে স্নান করে টিপ দেবেন। কারণ আমরা জানি মঙ্গলের দেবতা মা বগলামুখী, মহাবীর হনুমান, সেই হনুমানজির মন্দির থেকে একটু সিঁদুর এনে মাথা কপালে আপনি টিপ দেবেন অনামিকা আঙুল দিয়ে, দেখবেন অনেক ভালো থাকবেন। এরপরে যদি মনে হয় আপনাদের আরও কিছু বিস্তারিত জানবেন, তাহলে আপনাদের এখানে নাম, ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্ম তারিখ পাঠালে আমি আপনাদের বলে দেবো কী কী আরও উপায় করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, এটুকু আমি চেষ্টা করব। এটা আমি পুরুষদের জন্য বলছি, এটা মহিলাদের জন্য বলছি। সবসময় আপনারা মনে রাখবেন, বিবাহিত জীবন যেন আপনাদের কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। সিংহ লগ্ন এবং সিংহ রাশি যাদের আছেন, আপনাদের জন্য আমার এই ভিডিওটি করা। যদি প্রয়োজন পড়ে নিচের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু জানি আপনাদের শান্তিতে রাখার আমি চেষ্টা করব। আগেই বলছি, আমি কিন্তু ভগবান নই, আমি যতটুকু জানি আপনাদের ভালো থাকার চেষ্টা আমি করব। ভালো থাকবেন, নমস্কার নেবেন।